রামরম্ভা রোপণ, লক্ষ্য করবেন কথাগুলা। রামরম্ভা হয়েছে কদলী বৃক্ষ। এই কদলী বৃক্ষের অনেক মাহাত্ম্য আছে। অধিবাসের সময় তো বেশি মিলে না, সংক্ষিপ্তভাবে বলবো। কুন্দলী থেকে কদলীর আবির্ভাব। কুন্দলী হলেন দুর্বাসা মুনির স্ত্রী, রাজা অম্বরীশের মেয়ে। রাজা অম্বরীশ এই তার চলাফেরা দেখে যখন তখন একটা ঘটিয়ে ফেলে, নাম রাখলেন কুন্দলী। দুর্বাসা মুনি বললেন যে, তোমার মেয়েকে আমার কাছে সম্প্রদান করো। বললেন, না, তুমিও রাগী, দুর্বাসা মুনির যদি রাগ উঠে যায়, ধ্বংস করে দিবে। হরিবল, যখন তখন রাগ হয়ে যায়। আপনিও রাগী, আমার মেয়েও রাগী, এই সংসার কেমন করে চলবে? কিছুদিন পরে আবার বললেন যে, আমি যে প্রস্তাব দিলাম, আপনি কি সম্মতি নয়? বললেন, দেখেন, আমি দিতে পারি আমার মেয়েকে আপনার ঠাঁই, 100 অপরাধ আপনি ক্ষমা করে দিবেন। সম্প্রদান করলেন, একে একে 100টি অপরাধ যখন ক্ষমা করে দিলেন, তারপরে যখন অপরাধ করলেন, অভিসম্পাত দিলেন, ভস্ম হয়ে যাও, তুমি অম্বরীশের মেয়ে। একদিন যদি ঘরে থাকে, 3 দিন বাইরে থাকে। হরিবল। রাজা অম্বরীশ নয়নের জলে কাঁদছে, কারণ পুত্র শোকের যে বেদনা, মা ব্যতিরেকে কেউ জানে না, পিতা ব্যতিরেকে কেউ জানে না। দুর্বাসা মুনি বললেন, আপনি চিন্তা করবেন না, আমি আশীর্বাদ করলাম আপনার মেয়েকে, সে কদলী হয়ে জন্ম নেবে। আর এই সনাতন ধর্মে যত শুভ কার্য আছে, সব কাজে সে লাগবে। হরিবল, হরিবল। কলা ছাড়া ভগবানের ভোগ গয়না নিবেদন করা যায় না। হরিবল। কলার পাতাও ভগবানের সেবায় লাগে, কলার গাছও বিবাহে লাগে, কলার কুল ছাড়া, ডুঙ্গা ছাড়া পিণ্ড দান করা যায় না। হরিবল। যদিও আমরা সংখ্যালঘু, কিন্তু এখনো অনেকের এই সামর্থ্য আছে, স্বর্ণের থাল বানাইয়া মাতা পিতার নামে পিণ্ড দিতে পারবে। হরিবল। কিন্তু না, স্বর্ণের থালও দিলে পিতৃপুরুষ গ্রহণ করবে না, কলার কুলে না দিলে। এটা দুর্বাসার অভিশাপ।
আর যারা বললেন, যারা এই কদলীকে যত শুভ কার্যে সম্মুখে রাখবে, আমি দুর্বাসার আশীর্বাদ তার পদে পদে মঙ্গল হবে। হরিবল। তার অমঙ্গল হবে না। যারা সামনে রাখবে না, তার পদে পদে বিঘ্ন ঘটবে। নিতাই গৌর হরিবল। তাই কদলীকে আরোপণ করতে হয়। অনেক জায়গায় দেখা যায় তার মূল কেটে এনে রাখা হয় দাঁড়িয়ে, একটা খুঁটা ঢুকিয়ে দাঁড়িয়ে রাখা হয়, কিন্তু এটা অপরাধ। তার মূল সহ জড় সহ এনে আরোপণ শব্দের অর্থ রোপণ করা, রোপণ করতে হবে। ভক্তমণ্ডলী, সময়ও কম। দেখেন, এই যজ্ঞের আয়োজন যারা করলেন, একটা যজ্ঞ করতে যে কত কষ্ট করতে হয়, যারা করে যজ্ঞ তারা জানে। এই জগতে যারা জীবের মঙ্গলের জন্য কোনো কিছু করে, তারা হলো পরম বৈষ্ণব। হরি বল, হরি বল। এই গ্রামের ভক্তগণ, আজ যে অনেক দিন থেকে আমি দেখতে পাচ্ছি, তারা গ্রামে গ্রামে গিয়ে ভিক্ষার আঁচল পাতিয়ে বলছে, "ওগো মা, আমাদেরকে ভিক্ষা দাও, ওগো বাবা, আমাদেরকে ভিক্ষা দাও, ওগো দাদা, আমাদেরকে ভিক্ষা দাও, আমরা হরিনাম মহাযজ্ঞ দান করব, আমরা মহাপ্রভুকে আনবো, সাধুগুরু বৈষ্ণবের বাজার বসাইব।" কখন জানি কে চলে যায় বলা তো যায় না, কিন্তু সাধুগুরু বৈষ্ণবের সেবা যারা করে, ভগবান তাদেরকে সঙ্গ ছাড়া করে না। হরি বল। হরে নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ রে।
হরে নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ রে।
ও তোমরা কৃপা করে করো, করো আগমন।
ও তোমরা কৃপা করি করো।
ও গো মনরে,
আরে তোমরা আরে বৈষ্ণব গণ, আমি কাঙ্গালের নিবে নিবেদন রে।
ওরে তোমরা বলো বৈষ্ণব গণ,
হরি বল হরি।
এই কাঙ্গালের নিবে নিবেদন রে।
তোমরা দৃষ্টি করে করো সমাপন রে।
তোমরা দৃষ্টি করে করো ও সমাপন রে।
বৈষ্ণবগণ তোমরা বিনে আমার আমার কেহ না।
বৈষ্ণবগণ তোমরা বিনে আমার আর কে নাই।
বৈষ্ণবগণ তোমরা বিনে আমার আমার আর কেহ না।
হরিবল হরিবল। বৈষ্ণবগণ তোমরা বিনে আমার আর কে নাই।
আমার হরিনাম যজ্ঞ গাইয়া দিতে ওগো তোমরা বিনে আমার আমার আর কেহ না।
আমার হরি নাম যজ্ঞ
হরি বল হরি বল।
পুরাইতে বৈষ্ণব তোমরা বিনে আমার আর কেহ নাই।
ও তোমরা জন্মে জন্মে আমার বান্ধব হইও।
ও তোমরা জনমে জনমে আমার বান্ধব হইও।
ও তোমরা জন্মে জন্মে আমার বান্ধব হইও।
বৈষ্ণব তোমরা জন্মে জন্মে আমায় বান্ধব হইও।
আমার হরিনাম যজ্ঞ তোমরা পুরাইয়া দিও। জন্মে জন্মে আমার বান্ধব হইও।
ও আমায় হরিনাম যজ্ঞ পুরাইও জন্মে জন্মে আমায় বান্ধব হইও।
আমার হরিনাম যজ্ঞ তোমরা পুরাইয়া দিও। জন্মে জন্মে আমার বান্ধব হইও।
আমার হরিনাম যজ্ঞ পুরাইয়া দিও। জনমে জনমে আমার বান্ধব হইও।
ওগো তোমরা বিনে আমার আর তো, আর তো কেহ নাই।
বৈষ্ণব গো, তোমরা বিনে আমার আর তো কেহ নাই।
ওগো তোমরা বিনে আমার আর তো কেহ নাই গো। ও বৈষ্ণব, ওগো তোমরা বিনে আমার আর তো কেহ নাই।